আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ন তারিখে। এই ম্যাচটা হাড্ডাহাড্ডি হতে চলেছে, নিউজিল্যান্ড বনাম ইন্ডিয়া ম্যাচ। এই ম্যাচে কিন্তু Toss ভাগ্য নির্ধারণ করতে পারে। ইন্ডিয়া বারবার টসে হেরে এসেছে। আমি চাইবো ফাইনালে যেন ইন্ডিয়া টসে জেতে এবং প্রথমে ব্যাট করে, এবং প্রথমে ব্যাট করে দুশো আশি থেকে তিনশোর বেশি রান করতে হবে। আর এইটা যদি করতে পারে, খেলা ইন্ডিয়ার পকেটে চলে আসতে পারে। এবং নিউজিল্যান্ড যদি প্রথমে ব্যাট করে, আড়াইশোর মধ্যে নিউজিল্যান্ডকে ধরে রাখতে হবে। নিউজিল্যান্ডের জন্যে তিনজন ব্যাটসম্যান এমন রয়েছে খেলা ঘুরিয়ে দিতে পারে। rachinravindra ওপেনিং ব্যাট করে, আর ওপেনিংয়েই ফেরাতে হবে, না হলে সেঞ্চুরি বাধা। আপনারা জানেন একটু দাঁড়িয়ে গেলেই সেঞ্চুরি করে বেরিয়ে আসে। নকআউট প্রতিযোগিতায় তো জ্বলে ওঠে। উইলিয়ামসন ওয়ান ডাউনে নামে, লাস্ট ম্যাচে সেঞ্চুরি করেছে, রচিনও সেঞ্চুরি করেছে। এই দুজনাই কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিয়েছে এবং সাউথ আফ্রিকার বিরুদ্ধে তিনশো বাষট্টি রান তুলে ফেলেছে নিউজিল্যান্ড। তবে দুবাইয়ের পিচে তেমনটা হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে আমি মনে করি টসে যদি ইন্ডিয়া জেতে প্রথমে ব্যাট করা উচিত। মনে হয় প্রথমেই ব্যাট করবে টসে জিতলে, এবং দুশো আশি থেকে তিনশোর বেশি রান করতে হবে। দুবাইয়ের পিচে এমনিতেও রান করা কঠিন। viratkohli এমনিতেও ছন্দে রয়েছে, তবে rahitsharma starting ভালো করছে, কিন্তু বড় রানে কনভার্ট করতে পারছে না ইনিংস। বড় রান বিরাট কোহলিকে করতেই হবে ফাইনালে। শুভমান গিল পরপর দুটো ম্যাচ ফ্লপ গিয়েছে, শুভমন গিলকে জ্বলে উঠতে হবে। ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ নিয়ে কোনো কথা নেই, বোলিং লাইন আপ নিয়ে কোনো কথা নেই। তবে নিউজিল্যান্ডও যথেষ্ট শক্তিশালী দল। নিউজিল্যান্ডের বোলিং বিভাগ থেকে ব্যাটিং বিভাগ আরও বেশি শক্তিশালী। আপনারা জানেন তিনজন ব্যাটসম্যান এমন রয়েছে, ড্যারিল মিচেল, উইলিয়ামসন, rachinravindra দারুণ ব্যাটসম্যান। তাছাড়া অলরাউন্ডার হিসাবে ব্রাসওয়েল রয়েছে, ভালো বল করছে। স্যান্টনার ক্যাপ্টেন দারুণ বল করছে, ছন্দে রয়েছে। ওদের হেনরি ভালো বল করছে। ফাইনাল কিন্তু জমে উঠবে। তবে আমি মনে করছি ইন্ডিয়া যদি টসে হেরে যায় খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হবে। আর ইন্ডিয়া যদি টসে জিতে যায়, টসে জিতে যদি তিনশোর কাছাকাছি বা তিনশোর বেশি রান করে ফেলে, ফাইনাল ইন্ডিয়ার পকেট। তবে নিউজিল্যান্ডের ব্যাটসম্যান যথেষ্ট শক্তিশালী, ইন্ডিয়ার বোলিং বিভাগও শক্তিশালী। দেখা যাক ফাইনাল কি হয়। তবে তো আমি অবশ্যই চাইবো ইন্ডিয়া জিতুক। আপনারা কি বলছেন, টসে কোন দল জিতবে? ইন্ডিয়া কিন্তু হেরে আসছে বারবার। টসে যদি ইন্ডিয়া জিতে যায়, প্রথমে ব্যাট করে যদি তিনশোর উপরে রান তোলে, ম্যাচ ইন্ডিয়ার পকেটে আমি মনে করছি। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। এই ফাইনাল ম্যাচে ইন্ডিয়ার হয়ে কে সেঞ্চুরি করতে পারে, কে বেশি উইকেট নিতে পারে, কমেন্ট করে জানাবেন।